হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করব। তো আজকে হচ্ছে আমি একটা ড্রিঙ্কস বানাবো। তো এটা হচ্ছে 7 আপ লাগবে, আর হচ্ছে এক গ্লাস নিছি একটা, আর এখানে হচ্ছে তরমুজ আর লেবু স্লাইস করে নিছি। তো এটা হচ্ছে মজিটো বানাবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর বিট লবণ লাগবে, তো বিট লবণটাও এখানে রাখলাম। এখন হচ্ছে আমি কাজ শুরু করব। হ্যালো, তো আমি হচ্ছে এখানে প্রথমে লেবু স্লাইসগুলো দিয়ে দিব। দিয়ে তো এখানে হচ্ছে লাগে একটা কাঠের একটা ম্যাশ করার জন্য একটা কাঠির মতো থাকে, তো ওইটা আমার কাছে নাই, এর জন্য আমি এখানে চামচের ডাটাটা ইউজ করতেছি। তো এটা আমি একটু ম্যাশ করে নিব। দেন আমি হচ্ছে এখানে এক স্লাইস দিয়ে দিলাম তরমুজ। তো এটাকে আমি ওইভাবে সেমভাবে ইয়া করে নিব। এখন আমি এখানে একটু বিট লবণ দিয়ে দিব, এক চিমটি পরিমাণ। তো হচ্ছে এখন আমি আইস দিব। এই যে আইস কিউবগুলো আমি এখন এখান থেকে খুলে খুলে দিয়ে দিব সরাসরি, যার যেরকম ভালো লাগে ওরকম করে দিবেন। তো আমি আইসটা মানে আমি ঠান্ডাটা একটু বেশি পছন্দ করি, এজন্য আমি আইসটা একটু বেশি করে দিব। যে গরম পড়ছে তাতে এরকম একটা ড্রিঙ্কস যদি আপনারা বানিয়ে খান তাহলে একদম রিল্যাক্স, প্রাণটা জুড়িয়ে যাবে।
এবার দেবে 7 আপ।
তো এবার আমি এখানে 7 আপ দিয়ে দিব। এখানে স্প্রাইটও দেয়া যাবে, তো আমার কাছে 7 আপ আছে, এই জন্য আমি 7 আপ দিয়ে দিলাম। আহ, গরমের আরাম। তো এটা আমি একটা পিরিচের উপর বসিয়ে দিলাম। তো এই যে দেখুন বন্ধুরা, আমি এখন এটা নাড়িয়ে নিব।
আমাদের একদম
আস্তে করে নাড়তে হবে।
তো এই যে এরকম একটা কালার আসছে, আর এই যে উপরের কালারটা এরকম আসছে। তো এটা হচ্ছে ফাইনাল লুক।
তো সবাই এরকম গরমে প্রান জুড়ানো ঠান্ডা ঠান্ডা মজিটো খেয়ে দেখবেন কেমন লাগে। অবশ্যই ভালো লাগবে আশা করি। এটা অনেক মজার, আসলেই অনেক মজার। হ্যাঁ, তো আজকের মতো শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।